মরুভূমিতে একটা জিনিস, এখানে অনেক ভাঙড়ি, লোহা সব কিছু পড়ে থাকে এখানে। হ্যাঁ, এখানে কোনোদিন থাকে ছাগল ভেড়া দিয়ে থাকে, থাকার পরে কিছুদিন পরে মনে করে ওরা চলে যায়। একটা জিনিস, এই জিনিসটা আমাদের গ্রামে মানুষ শখ করে কিনে। হ্যাঁ, আমাদের গ্রামে শখ করে কেনার পরে এরা গাছে পানি দেয় অত শখ করে। এগুলা এখানে মানে ছাগলের গায়ে যখন পোকা হয় তখন এগুলা নেবে স্প্রে করে বিষ দেয় ছাগলের গায়ে, উটের গায়ে। এই জিনিসটা এখানে লোক ছিল, কিন্তু এরা এগুলা সব ফেলে রেখে চলে গেছে। মানে অনেক পুরাতন টাইম, মানে 10 বছর 20 বছর আগে এখানে লোক ছিল। এই যে লোহা মনে করো তোমার পুঁতে রেখেছে, এগুলাকে ঘেরা ছিল। হ্যাঁ, এগুলো সব ফেলে মনে করে চলে গেছে। আবার কোন জায়গা গেছে কোনো ঠিক ঠিকানা নাই।